আজকে আপনাদেরকে দেখাবো বাইশ ক্যারেটের ভেতরে দুটি টপ কানের দুলের ডিজাইন। আর এই ডিজাইনগুলো যারা যারা কেনাকাটা করতে আসবেন খুবই দ্রুত সময়ের ভেতরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিটি কালেকশনে হচ্ছে বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে। আপনারা হলমার্কগুলো দেখ লেখা দেখে তারপরে আমাদের কাছ থেকে কেনার সুযোগটি কিন্তু আছে। গাইজ, আজকের ডিজাইনগুলো যারা যারা কিনতে আসবেন আমাদের ভিডিও দেখে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন লেবানন থেকে বা বিভিন্ন দেশ থেকে আমার আমাদের কাছে অর্ডার করবেন, শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরা, আমরা শুধু লেবাননের ভেতরে আপনাদেরকে এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকি। গাইজ, যখনই কোনো নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে থাকি এবং এগুলোর প্রাইস কীরকম আসবে সেগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই। গাইজ, আজকের ভিডিওতে এগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন সেটাও কিন্তু থাকছে। গাইজ, বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত টাকা হলে আপনারা নিতে পারবেন আজকের রেটে। গাইজ, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। গাইজ, আপনাদেরকে যদি দেখাই এই ডিজাইনটি খুবই সুন্দর ছোট্ট একটি কানের দুল টপের ভেতরে রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ডিজাইনটির প্রাইস হচ্ছে শুধুমাত্র একশো সত্তর ডলার হলে আপনারা নিতে পারবেন। আর এখানে আরেকটি কিউট ডিজাইন আছে ছোট্টের ভেতরে, এই ডিজাইনটিও কিন্তু খুবই আনকমন। যারা যারা এই ডিজাইনটি নিতে চান দ্রুত সময়ের ভেতরে অর্ডার করে ফেলুন, আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন আছে। আর এই ডিজাইনটির প্রাইস হচ্ছে শুধুমাত্র একশো ষাট ডলার হলেই কিন্তু আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।